এটা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, দেখুন অভিব্যক্তির লোগো এটা।
আচ্ছা।
এটা অভিব্যক্তির লেখার স্টাইল। আর এই যে আপনি এখানে যে মানে আলপনা টাইপের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, বাঁকুড়ার যেমন শান্তিনিকেতনের যেমন আলপনার নিজস্ব ঘরানা আছে, অভিব্যক্তির আলপনার একটা ঘরানা আছে।
আচ্ছা, হ্যাঁ, নিজস্ব।
সেটা আপনাকে আমি পরপর দেখাবো। ওপরে দেখতে পাচ্ছেন এই যে দুটো ঘোড়া, এই ঘোড়া দুটো বেসিক্যালি বাঁকুড়ায় 17 রকমের ঘোড়া পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, পোড়ামাটির যে ইয়ে, হ্যাঁ, হ্যাঁ।
পোড়ামাটির যে ঘোড়া সেটা টাইপ 17টা।
আচ্ছা,
এইটা হচ্ছে 18তম স্টাইল। এটা হচ্ছে উৎপল চক্রবর্তীর ঘোড়া, নিজস্ব স্টাইলে ঘোড়া।
আচ্ছা। নিজস্ব চিত্র। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই ঘোড়া মুখটা বেঁকিয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা।
এবার আসুন ভেতরে। এটা বাঁকুড়া বিশ্ববিদ্যালয় নিয়ে Jamini Roy Institute of Art and Culture, এটার নাম বাঁকুড়া বিশ্ববিদ্যালয় নিয়েছে, তার সঙ্গে সঙ্গে অভিব্যক্তি। আরেকটু এগিয়ে আসলে আপনারা দেখতে পাবেন এখানে কিছু শিল্পকর্ম রয়েছে, কিছু কিছু শিল্পকর্ম রয়েছে।
ভক্ত সামনে যাও। হ্যাঁ।
বাঁ দিকটা হচ্ছে আপনার এটা হচ্ছে স্কাল্পচার গার্ডেন, ঠিক আছে?
আচ্ছা,
এবং প্রত্যেকটা রাস্তার আলাদা আলাদা নাম আছে, প্রত্যেকটা বাড়ির আলাদা আলাদা নাম আছে। মানে একটা আলাদা মানে কি বলবো, একটা শহর।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
উনি কল্পনা করতেন এটাকে যে আলাদা একটা শহর। এবং এখানে লেখা আছে দেখুন, আমরা তাকাই কিন্তু দেখি না, শিল্পীরা দেখেন এবং দেখান।
শিল্পীরা দেখেন এবং দেখান।
তো আমারও কাজ সেটা যে আমি আপনাদেরকে, আমি যতটুকু দেখেছি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো শিল্পীদের কাজ কিন্তু দেখানো, দেখতে শেখায়।
সে তো হ্যাঁ, হ্যাঁ, সে সত্যিই জানি না।
আমরা সবাই তো দেখতে জানি না, সত্যিই জানি না আমরা দেখতে, হ্যাঁ, কিন্তু শিল্পীরা দেখতে শেখায়।
হ্যাঁ,
এটা হচ্ছে স্কাল্পচার গার্ডেন। এখানে এখন কনসেপ্ট এসেছে যে ওপেন মিউজিয়াম, মানে আগে যেমন মিউজিয়াম ক্লোজড মিউজিয়াম থাকতো, এখন হচ্ছে ওপেন মিউজিয়াম।
আচ্ছা। হ্যাঁ, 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 ও হ্যাঁ, হ্যাঁ।
তো এইটা হচ্ছে স্কাল্পচার গার্ডেন ওপেন। আচ্ছা, এবার আপনাকে আমি এই ঘরটাতে নিয়ে আসি। এই ঘরটার নাম হচ্ছে রূপসাগর।
আচ্ছা।
এখানে কিছু আর্ট ওয়ার্ক আছে, তার মধ্যে যে দুটো আর্ট ওয়ার্ক নিয়ে অভিব্যক্তির থেকে শুরু হয়ে অভিব্যক্তিতে শুরু হয়েছিল, সেই আর্ট ওয়ার্ক দুটো দেখায়। আসুন।
অভিব্যক্তি, দাঁড়াও পথিক বর, এখানে সুন্দর থমকে দাঁড়িয়ে।
দাঁড়াও প্রতীক বর, এখানে সুন্দর থমকে দাঁড়িয়েছে। এটা কে বলেছিলেন? সুনীল গঙ্গোপাধ্যায়।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
উনি যখন এখানে এসেছিলেন তখন বলেছিলেন। এই দুটো খুব নাম করা দুজন শিল্পীর তৈরি, তারা দুজনেই তারা মারা গেছেন।
হ্যাঁ,
এইটা এবং ওইটা।
আচ্ছা,
এইটা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, দেখুন অভিব্যক্তির লোগো এটা, এটা অভিব্যক্তির লেখার স্টাইল।
আচ্ছা,
আর এই যে আপনি এখানে যে মানে আলপনা টাইপের জিনিসগুলো দেখতে পাচ্ছেন। বাঁকুড়ার যেমন শান্তিনিকেতনের যেমন আলপনার নিজস্ব ঘরানা আছে, অভিব্যক্তির আলপনার একটা ঘরানা আছে।
আচ্ছা, হ্যাঁ, নিজস্ব।
সেটা আপনাকে আমি পরপর দেখাবো। ওপরে দেখতে পাচ্ছেন এই যে দুটো ঘোড়া, এই ঘোড়া দুটো বেসিক্যালি বাঁকুড়ায় 17 রকমের ঘোড়া পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, পোড়ামাটির যে ইয়ে, হ্যাঁ হ্যাঁ।
পোড়ামাটির যে ঘোড়া সেটা টাইপ 17টা।
আচ্ছা
এইটা হচ্ছে 18তম স্টাইল। এটা হচ্ছে উৎপল চক্রবর্তীর ঘোড়া, নিজস্ব স্টাইলে ঘোড়া।
আচ্ছা, নিজস্ব চিত্র। হ্যাঁ হ্যাঁ,
এই ঘোড়া মুখটা বেঁকিয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এবার আসুন ভেতরে। এটা বাঁকুড়া বিশ্ববিদ্যালয় নিয়ে Jamini Roy Institute of Art and Culture, এটার নাম বাঁকুড়া বিশ্ববিদ্যালয় নিয়েছে, তার সঙ্গে সঙ্গে অভিব্যক্তি। আরেকটু এগিয়ে আসলে আপনারা দেখতে পাবেন এখানে কিছু শিল্পকর্ম রয়েছে, কিছু কিছু শিল্পকর্ম রয়েছে।
ভক্ত সামনে যাও। হ্যাঁ,
বাঁ দিকটা হচ্ছে আপনার এটা হচ্ছে স্কাল্পচার গার্ডেন, ঠিক আছে।
আচ্ছা
এবং প্রত্যেকটা রাস্তার আলাদা আলাদা নাম আছে, প্রত্যেকটা বাড়ির আলাদা আলাদা নাম আছে। মানে একটা আলাদা মানে কি বলবো, একটা শহর উনি কল্পনা করতেন এটাকে, যে আলাদা একটা শহর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এখানে লেখা আছে দেখুন, আমরা তাকাই কিন্তু দেখি না, শিল্পীরা দেখেন এবং দেখান।
শিল্পীরা দেখেন এবং দেখান।
তো আমারও কাজ সেটা, যে আমি আপনাদেরকে, আমি যতটুকু দেখেছি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো শিল্পীদের কাজ কিন্তু দেখানো, দেখতে শেখায়।
সে তো হ্যাঁ হ্যাঁ, সে সত্যি জানি না।
আমরা সবাই তো দেখতে জানি না, সত্যিই জানি না আমরা দেখতে, হ্যাঁ, কিন্তু শিল্পীরা দেখতে শেখায়।
হ্যাঁ,
এটা হচ্ছে স্কাল্পচার গার্ডেন। এখানে এখন কনসেপ্ট এসেছে যে ওপেন মিউজিয়াম, মানে আগে যেমন মিউজিয়াম ক্লোজড মিউজিয়াম থাকতো, এখন হচ্ছে ওপেন মিউজিয়াম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
তো এইটা হচ্ছে স্কাল্পচার গার্ডেন ওপেন। আচ্ছা, এবার আপনাকে আমি এই ঘরটাতে নিয়ে আসি। এই ঘরটার নাম হচ্ছে রূপসাগর।
আচ্ছা।
এখানে কিছু আর্ট ওয়ার্ক আছে, তার মধ্যে যে দুটো আর্ট ওয়ার্ক নিয়ে অভিব্যক্তি থেকে শুরু হয়ে অভিব্যক্তিতে শুরু হয়েছিল, সেই আর্ট ওয়ার্ক দুটো দেখায়। আসুন।